মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। ওকে, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, আর এটা দেখো, এটা কিন্তু একটু থাকবে, কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, ইয়েলো কালারের মধ্যে। এই কালারটাও আসলে অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে 280 টাকা করে। সাথে কিন্তু নাইট ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। অনেকগুলো প্রিন্ট চলে আসছে কিন্তু, একদমই নতুন নতুন প্রিন্ট পাবে। তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করবো ভাইয়া।
ঠিক আছে,
এই যে এইটা দেখো, সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। এটা কিন্তু তোমরা বোট কলারের মধ্যে পাবে। এই যে দেখো, খুবই দারুণ একটা কালেকশন। কাপড় থাকবে ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার থাকবে। এটা তোমরা কিন্তু চাইলে রেগুলারও ইউজ করতে পারবে, আর চাইলে অনেকে নাইট ড্রেস হিসাবেও ইউজ করে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
এই একটা কালার থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা থাকছে, খুবই দারুণ কালেকশন।
বলে দিন,
অনেকেই বলতেছিল যে আপু এই কালেকশনটা আবার দেখো, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে।
বডি 38 থেকে 42,
ওকে, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। এটাও অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট একা থাকছে, ইউনিক একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42, তাই না?
জি,
নেক্সট একটা থাকছে, আর এটা দেখো, এটা কিন্তু একটু ডিজাইনের চেঞ্জ আছে, সাইডে কিন্তু প্যানেল করা থাকছে, খুব সুন্দর করে একটা পাইপিং করা থাকবে। প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
ফুল চেক
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমার কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও ঢাকার ভিতরে আপনারা কিন্তু চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারে। প্রত্যেকটারই হিউজ ঘের থাকবে। দেখো প্যান্টে কিন্তু হিউজ ঘের করা থাকছে।
মধ্যে পাইকারি
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ইউনিক একটা কালেকশন পাচ্ছ কিন্তু। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি কিউট। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে স্কাই কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বল প্রিন্টের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
করছি সামনে কিছু আমি দেখতেছিলাম, ডাবল ডাবল দেওয়ার আগে পড়ে গেছে। আমি তো বুঝতেছি, আমি স্টপ হয়ে গেছি।
হ্যাঁ, বুঝবে তো।
তাড়াতাড়ি ভাই, আমি অফ করে নেই কিন্তু।
এবার চাপাই নেন। নেক্সট এবার ড্রপ শোল্ডারের প্যান্ট টি শার্টের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। অনেক রানিং একটা কালেকশন ভাইয়াদের। উপরে কিন্তু খুব সুন্দর করে হ্যালো কিটির একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটার পরে থাকবে 38 থেকে 42 পর্যন্ত। আর এখানে কিন্তু যে বেঁধে পড়া এটা স্টাইল রয়েছে। প্রাইস থাকবে মাত্র 280 টাকায় সেট।
280 টাকা।
কিন্তু এত বেশি সুন্দর এই কালেকশনটা, মানে যেইটাই নেবে না কেন, যেটাই দেখবে কেন, একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি হিট। প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটাও আসলে অনেক বেশি সুন্দর। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট পাচ্ছ। এ থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার, একা থাকছে পেস্ট কালার, খুবই কিউট কিউট প্রিন্ট চলে আসছে কিন্তু। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। নেক্সট একা থাকছে, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42। এটা কিন্তু চাইলে কিন্তু তোমরা 44ও পরতে পারবে। এটা থাকবে পিঙ্ক কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে।
280 টাকা।
থাকবে হোয়াইট কালারের মধ্যে। যাদের ট্যুরের প্ল্যান আছে তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। এগুলা কিন্তু 350 টাকা ছিল, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকায়।
280।
নেক্সট কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কি টি শার্ট?
যে এগুলো single T shirt over size, পর্যাপ্ত বডি, 42 থেকে 52 বডি,
okay, offer সাইজের মধ্যে থাকবে, মানে 42 থেকে 52 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42। প্রাইস থাকছে কত করে ভাই?
মাত্র 180 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো, একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু দারুণ, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
বডি 42 থেকে 52,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। বড় থাকবে 42 থেকে 52 পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটা থাকবে লাস্ট ওয়ান কালারটা, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 180 টাকা করে।
180 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।